আলু চপ ন আছে? আলহামদুলিল্লাহ, আজকে শবে বরাত উপলক্ষে রোজাটি সম্পূর্ণ দিকে, তবে শারীরিকভাবে কিছুটা অসুস্থতা অনুভব করছি, মাথা ব্যথা এবং প্রেশারের কিছুটা খারাপ অবস্থা অনুভব হচ্ছে। ইফতারি নিয়ে বাসায় যাব। আর ইনশাল্লাহ সকলে একসাথে মিলেমিশে রমজানের যে প্রস্তুতি, প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকে যেহেতু প্রথম আমরা ইফতার করব, সে ইফতারের ইফতারি নিলাম। বাসায় গিয়ে আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে চেষ্টা করব একসাথে ইফতার করার।